হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আপনিও যদি Chrome browser ব্যবহার করে থাকেন এবং Chrome browser ব্যবহার করে ভাইরাল ফটো এবং ভিডিও দেখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি আজকে আপনাদেরকে Chrome ব্রাউজারের এমন ছোট্ট একটি সেটিংস দেখিয়ে দেব, যে সেটিংসটি ওপেন করলে আপনি সেফলি Chrome ব্রাউজারের যে কোনো ভিডিও প্লে করে দেখতে পারবেন। সো আমরা সকলে সাধারণত যে ভুলটা করে থাকি, Chrome ব্রাউজারে এসে এখানে অনেক কিছু লিখে সার্চ করে থাকি। তো আপনি জানেন এগুলো সার্চ করার জন্য আপনাকে অনেক বিপদের সম্মুখীন হতে পারে, আপনাকে জেল জরিমানার সম্মুখীনও হতে পারে। তো আমরা এখানে যা লিখে সার্চ করি না কেন সকল কিছু এখানে হিস্টোরিতে সেভ হয়ে থাকে। তো এটার জন্য আপনারা পরবর্তীতে বিপদের সম্মুখীনও হতে পারেন। সো আপনারা কিভাবে একদম সেফলি ভিডিও সার্চ করে দেখতে পারবেন, তার জন্য উপর থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এবার এখান থেকে নিউ ইনকগনিটো ট্যাব এই অপশানে ক্লিক করে আপনারা যদি এখানে কোনো কিছু লিখে সার্চ করেন বা কোনো কিছু দেখেন, তাহলে এগুলো 100% সিকিউর থাকবে এবং আপনারা নিজেরাও সুরক্ষিত থাকবেন। তো আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।